জ্ঞানব্যাপীতে আজকে পুজো দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আর তার পুজো দেওয়ার ছবি ভাইরাল হতেই সোশ্যাল মিডিয়া জুড়ে প্রশ্ন, তাহলে কি রাম মন্দিরের পর এবার আগামী যে লোকসভা নির্বাচন বা আসন্ন যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে কি ফের জ্ঞানব্যাপীকে কেন্দ্র করে হিন্দুত্বের তাস খেলতে চাইছেন? এই বিষয়ে আমাদের সঙ্গে জুড়ে গিয়েছেন বিজেপির সংখ্যালঘু মোর্চার কেন্দ্রীয় নেতা আলী হোসেন। আলী হোসেনের কাছে জানার আগে আমি যে যে খবরটা আরো একবার আপনাদের কাছে জানাবো, জ্ঞানব্যাপীর বাস্কি তেখানায় পুজো দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং তার যোগী আদিত্যনাথের এই পুজো দেওয়ার পরই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করলো। সেই নিয়েই আমরা কথা বলে নেব বিজেপির কেন্দ্রীয় নেতা আলী হোসেন সংখ্যালঘু মোর্চার। আপনাকে প্রথমে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত।
নমস্কার।
হ্যাঁ দাদা, প্রথমেই যে প্রশ্নটা আপনাকে করব, যে সকালবেলাতেই একেবারে সরস্বতী পুজোর দিন জ্ঞানব্যাপীর বস্কি তেখানায় পুজো দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তারপরই প্রশ্ন শুরু হয়েছে, তাহলে আসন্ন লোকসভা নির্বাচনের আগে রাম মন্দিরের পাশাপাশি কি এবার জ্ঞানব্যাপী নিয়ে কি হিন্দুত্বের আবেগ বা হিন্দুত্বের তাস খেলার চেষ্টা করছে আপনার দল, কি বলবেন?
বলার মধ্যে একটাই বিষয়, সেটা হচ্ছে আমরা ভারতীয় জনতা পার্টি, আমাদের মাননীয় নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি বলেছেন যে আমরা উন্নয়ন করব এবং উন্নয়নই হবে এই ইলেকশনের এক নম্বর ইস্যু। এখানে মন্দির মসজিদ কোনো ইস্যু থাকবে না, ওটা একটা পার্ট হতে পারে, কিন্তু মূলত উন্নয়নটাই হচ্ছে আমাদের প্রধান ইস্যু এই নির্বাচনের। মাননীয় মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের কোথায় পুজো দিয়েছেন সেটা উনি তার কাছে উনি যেটা মনে করেছেন উত্তরপ্রদেশের হিতার্থে, সেটা ঠিক আছে।
না, সরস্বতী পুজোর দিন আজকে তো আমাদের যারা হিন্দু ধর্মের বাসিন্দা আছে তাদের কাছে একটা আবেগঘন দিন, সেই দিন পুজো দিয়ে কি কার্যত হিন্দুত্বের তাসটা আরো ভাবে খেললেন না মনে করে করছেন আপনি?
না না, এটার মধ্যে কোনো হিন্দুত্বের তার বিষয় নেই। এটা হচ্ছে সরস্বতী পুজো সারা দেশে কেন সারা বিদেশেই হচ্ছে, সমস্ত জায়গাতে হচ্ছে, পাড়ায় পাড়ায় হচ্ছে। এতে আমাদের হিন্দু মুসলিম ছেলেমেয়েরা যারা স্কুল কলেজে পড়ে তারা সবাই এই পুজোতে অংশগ্রহণ করছে, সেটা আমরা জানি। আমরাও একটা সময় স্কুলের স্টুডেন্ট হিসাবে আমরা সরস্বতী পূজায় গিয়েছি, আমরা পুজোতে আমরা প্রসাদ নিয়েছি, এটা স্বাভাবিক ঘটনা।
হ্যাঁ, অস্বীকার করছি না। হ্যাঁ, কিন্তু যেটা বলবো, এই জ্ঞানব্যাপী মসজিদ সেটা এখনো কোর্টের বিচারাধীন বিষয় এবং আদালত আদালতে বিচারাধীন বিষয়, সেই বিচারাধীন বিষয়ে আপনি কি মনে করছেন না এবার যোগী আদিত্যনাথ প্রবেশ করলো, তাহলে কি বিচার ব্যবস্থাকে কি প্রভাবিত করার জন্যই তার এই সফর?
বিজেপি বিচার ব্যবস্থাকে যথেষ্ট সম্মান করে এবং শ্রদ্ধা করে। বিচার ব্যবস্থা রক্ষা করার জন্য প্রধানমন্ত্রী অঙ্গীকারবদ্ধ এবং পার্টি অঙ্গীকারবদ্ধ। সেই হিসাবে বিচার ব্যবস্থাকে সম্মান করে যেটা মনে হয়েছে আমাদের মুখ্যমন্ত্রী, তিনি সেই জায়গায় পুজো দিয়েছেন।
আপনি কি মনে করছেন এই পুজো একেবারেই ব্যক্তিগত?
না, আমি এটা ব্যক্তিগত বলবো কেন, এটা সরস্বতী পুজোর দিন, এটা তো আর কালকে পুজো হবে না, এটা আজকেই পুজো হবে। সরস্বতী পুজো তো আজকেই হবে, তা সেই জন্য পুজোর দিনেই পুজো হবে, কি আছে, এটা ব্যক্তিগত বিষয় নেই তো এটা।
ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। সামনেই লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে কার্যত জ্ঞানব্যাপীতে গিয়ে, জ্ঞানব্যাপীর যে বিতর্কিত জায়গা, সেই বিতর্কিত জায়গাতে গিয়ে পুজো দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সেই সঙ্গে উত্তরপ্রদেশ জুড়ে লোকসভা ভোটের আগে কার্যত জ্ঞানব্যাপী মসজিদকে সামনে রেখে আরও একবার যোগী আদিত্যনাথ হিন্দুত্বের যে বার্তা, সেই হিন্দুত্বের বার্তা দিলেন বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। এখনকার মতো ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। কেউ ভ্যানগার্ডের নিউজ, ভ্যানগার্ডের যে নিউজ পর্দায় যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি জানাই সরস্বতী পুজোর আরও একবার আন্তরিক শুভেচ্ছা। ফিরে আসছি আবার একটু বাদেই অন্য কোনো খবরে।